আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিনের টিভি সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা জানা সকলের জরুরি। বিষয়টি হলো শরীয়তের সমমৈথুন কাকে বলে, সমমৈথুন এ প্রসঙ্গে তার বিধান কি। তো সম্মানিত দর্শক, বিষয়টি এই বিষয় সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। তো আসুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি। সমমৈথুন কি? পুরুষ সঙ্গম বা পুরুষ পুরুষে পায়ুপথে কুকর্ম করাকে বলে। আর এইরূপ স্ত্রীর মলদ্বারে সঙ্গম করাও এটা সেই কুকর্ম যা লূত আলাইহি আলাইহিসসালাম এর সম্প্রদায় করেছিল। যেমন মহান আল্লাহ বলেন, মানুষের মধ্যে তোমরা তো কেবল পুরুষদের সাথেই উপগত হও। সূরা শুআরা আয়াত নং একশত পঁয়ষট্টি। তিনি আরও বলেন, তোমরা তো কাম তৃপ্তির জন্য নারী ত্যাগ করে পুরুষদের নিকট গমন করো। সূরা আরাফ আয়াত নং একাশি। আল্লাহ তাদেরকে এই কুকাজের শাস্তিস্বরূপ তাদের ঘর বাড়ি উল্টে দিয়েছিলেন এবং আকাশ থেকে তাদের উপর বর্ষণ করেছিলেন পাথর। তিনি বলেন, অতঃপর যখন আমার আদেশ এলো তখন আমি তাদের নগরগুলোকে ঊর্ধ্ব ঊর্ধ্ব ঊর্ধ্বভাগকে নিম্নভাগে পরিণত করেছিলাম এবং আমি তাদের উপর ক্রমাগত কঙ্কর বর্ষণ করেছিলাম। সূরা হিজর আয়াত নং চুয়াত্তর। সুতরাং উক্ত সম্প্রদায়ের মতো কুকর্মে যে লিপ্ত হবে সেও উপযুক্ত শাস্তির উপযুক্ত। তাই এমন এমন দুরাচার প্রসঙ্গে কিছু সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফতোয়া হলো তাকে জ্বালিয়ে মারা হবে। কেউ কেউ বলেন উঁচু জায়গা থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে তাকে পাথর ছুঁড়ে মেরে ফেলা হবে। ছয়শত ছাব্বিশ ইবনে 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 জিবরিন। এ বিষয়ে একাধিক হাদিসেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত হয়েছে। এক হাদিসে তিনি বলেছেন, যাকে লূত সম্প্রদায়ের মতো কুকর্মে লিপ্ত পাবে তাকে এবং যার সাথে এ কাজ করা হচ্ছে তাকেও তোমরা হত্যা করে ফেলো। তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাত, হাদিস নং তিন হাজার পাঁচশত পঁচাত্তর। তো সম্মানিত দর্শক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন, যাতে অন্য মুসলমান ভাই আমাদের এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। তো সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।